আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। দীর্ঘ 2 বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে গাজায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে এই চুক্তির অনুমোদন দেওয়ার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর অভিযান বন্ধের খবর নিশ্চিত করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এই চুক্তিকে শান্তির পরিকল্পনার প্রথম ধাপ হিসেবে ঘোষণা করেছে, যা মিশর ও কাতারের মধ্যস্থতায় পরোক্ষ আলোচনার মাধ্যমে সম্পন্ন হয়। বিশ্বজুড়ে গণমাধ্যম ও থিঙ্ক ট্যাঙ্কগুলোর বিশ্লেষণ অনুযায়ী এই চুক্তি গাজার মানুষের জন্য একটি তাৎক্ষণিক স্বস্তি এনে দিলেও এর বাস্তবায়ন ও দীর্ঘমেয়াদী ফলাফল নিয়ে গভীর অনিশ্চয়তা রয়ে গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যেমন BBC, CNN, Al Jazeera, Associated Press এবং ইসরায়েলি সূত্রে প্রাপ্ত তথ্য অনুসারে ধাপের শর্তগুলো নিম্নরূপ। ইসরায়েলের মন্ত্রিসভায় অনুমোদনের 24 ঘন্টার মধ্যে এটি কার্যকর হতে হবে। জিম্মি মুক্তি। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 72 ঘন্টার মধ্যে হামাস জিম্মিদের মুক্তি দেওয়া শুরু করবে। প্রথম দফায় 20 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। মোট 48 জন জিম্মির মধ্যে 20 জন জীবিত বলে মনে করা হচ্ছে। নিহত জিম্মিদের মরদেহ হস্তান্তর বিলম্ব হতে পারে, কারণ হামাস জানিয়েছে কিছু মরদেহ অবস্থান তাদের জানা নেই। বন্দী মুক্তির বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। এর মধ্যে 250 জন গুরুতর নিরাপত্তা অপরাধে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বন্দী রয়েছে বলে হামাস সূত্র দাবি করছে। মানবিক বিপর্যয় ঠেকাতে ত্রাণ সহায়তার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হবে। ইসরায়েলি গণমাধ্যম অনুযায়ী প্রতিদিন প্রায় 600 ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করবে। চুক্তির প্রথম ধাপে IDF গাজায় নির্দিষ্ট এলাকা, বিশেষ করে পশ্চিম অংশ থেকে পূর্ব নির্ধারিত রেখায় আংশিক প্রত্যাহার করবে। তবে আপাতত গাজায় প্রায় 53% অঞ্চল নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতেই থাকবে। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক আটলান্টিক কাউন্সিল এবং কাউন্সিল অন ফরেন রিলেশনস এর মতো প্রতিষ্ঠানগুলোর মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা এই চুক্তিকে এক বড় ধরনের কূটনৈতিক সাফল্য হিসেবে দেখলেও এর ভবিষ্যৎ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। বিশেষজ্ঞরা মনে করেন, এই চুক্তির পেছনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করছে ট্রাম্পের প্রভাব, যা মিশরে শার্ম এল শেখর এর পরোক্ষ আলোচনার গতি দিয়েছে। আটলান্টিক কাউন্সিলের বিশ্লেষণ অনুযায়ী ট্রাম্পের কঠোর অবস্থান এবং যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ, বিশেষ করে কাতার ও তুরস্কের মধ্যস্থতা হামাসকে জিম্মিদের দায়ী হিসেবে দেখাতে বাধ্য করছে, যা শেষ পর্যন্ত চুক্তির পথ সুগম করছে। এটি ট্রাম্পের জন্য একটি বড় বিদেশ নীতিগত সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। এই চুক্তি কেবল প্রথম ধাপ এবং এটি ছিল সবচেয়ে সহজ পদক্ষেপ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এবং ব্রুকিংস ইনস্টিটিউট এর বিশ্লেষণে বলা হয়েছে, চুক্তির চূড়ান্ত সফলতা তিনটি অমীমাংসিত প্রশ্নের উপর নির্ভর করছে। হামাসের নিরস্ত্রীকরণ। ইসরায়েলের মূল দাবি হচ্ছে হামাসের সামরিক শাখা পুরোপুরি ভেঙে দিতে হবে। হামাস এই শর্ত কখনই মানবে না বলে মনে করছেন বিশ্লেষকরা।
যুদ্ধ শেষ হলে গাজার শাসনভার কার হাতে থাকবে? ফিলিস্তিনি কর্তৃপক্ষ ফিরবে নাকি নতুন কোনো আন্তর্জাতিক বা আরব বাহিনী গঠিত হবে? চুক্তিতে এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো সমাধান নেই। যদিও ধাপে ধাপে পূর্ণ প্রত্যাহারের কথা বলা হয়েছে, তবে ইসরায়েল গাজা সংলগ্ন সীমান্তে একটি নিরাপত্তা বাফার জোন বজায় রাখবে। পূর্ণ প্রত্যাহারের সময়সূচি ও পদ্ধতি এখনও স্পষ্ট নয়। দীর্ঘদিনের অবরোধ ও সংঘাতের ফলে গাজার মানবিক পরিস্থিতি ভয়াবহ। চুক্তির ফলে ত্রাণ প্রবেশে গতি এলেও আমেরিকান ইনস্টিটিউট বিশ্লেষণ অনুযায়ী যুদ্ধবিরতি ভঙ্গুর। গাজার জনসংখ্যা ইতিমধ্যে চরম অপুষ্টি দেখা দিয়েছে। জাতিসংঘের মানবিক প্রধান এই চুক্তিকে স্বাগত জানিয়েছে এবং অবিলম্বে গাজায় ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়েছেন। আংশিক চুক্তি ফিলিস্তিনি জনগণের জন্য একটি বিশাল স্বস্তি এনে দিলেও স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা নেই। হামাস দাবি করছে যে মধ্যস্থতাকারীরা স্থায়ীভাবে যুদ্ধ শেষ হওয়ার নিশ্চয়তা দিয়েছে, তবে ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে পরিষ্কার অঙ্গীকারের অভাব রয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন যে পরবর্তী ধাপে জিম্মি ও বন্দি বিনিময়ের প্রক্রিয়া আরও জটিল হলেও যে কোনো সময় সংঘাত আবার শুরু হতে পারে। গাজায় বর্তমান যুদ্ধবিরতি একটি ইতিহাস সূচনা হিসেবে বিবেচিত হলেও এর পথ অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও অস্পষ্ট। ইসরায়েল ও হামাস উভয় পক্ষই এই চুক্তির মাধ্যমে কিছু তাৎক্ষণিক লক্ষ্য অর্জন করেছে। ইসরায়েল জিম্মিদের মুক্তি নিশ্চিত করেছে এবং হামাস তাদের অনেক বন্দীকে মুক্ত করতে পারছে, কিন্তু গাজার শাসন পুনর্গঠন ও সবচেয়ে বিতর্কিত হামাসের নিরস্ত্রীকরণের মতো গভীর সমস্যাগুলো সমাধান না হওয়া পর্যন্ত এই অঞ্চলে শান্তি অত্যন্ত ভঙ্গুর ও অনিশ্চিত থাকবে।